JUlhas.G.M.TV পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি খেলা। আপনি রেডি? 4, আসেন দেখি, একসাথে মারেন দেখি, দেখা যাক। সুন্দর। 3, আসেন। হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ মারেন মারেন মারেন। সুন্দর। 4, আসেন, আপনি 4 ঘর আসবেন, আসেন। সুন্দর। 2, আসেন। 1, আসেন, এক ঘর আসেন আপনি। 6, সুন্দর। 4, আসেন, আপনি 4 ঘর আসেন। সুন্দর।
1 2 3, 3 লাগবো, 3 3 3 লাগবো। দেখা যাক।
ও আসেন।
দেখা যাক আপনি 3 4 হয় নাই।
শাপলা গ্রুপ এগিয়ে আছে, দেখা যাক। 1, আসেন, এক ঘর।
তোমার তাই কেন লাগবো? কত
4, মিস। আপনার লাগবে 3।
ঘুরান দাও, ঘুরান দাও, সবটা খেলো না, মুড়ি ভালো নাই। হ্যাঁ
সুন্দর, একটু হাতে তালি একসাথে। আসো, 6 ঘর আসো।
আইয়া
সুন্দর, দেখা যাক।
2 আর 3, 2 আর 3, দেখা যাক, দেখা যাক। 1
1, আসেন।
এগিয়ে গেছে রে ওরে। আচ্ছা 2 আর 1, 2 আর 1, 2 আর 1।
1,
এটা কঠিন রে, একই।
মিস।
হ্যাঁ
2, সুন্দর, একটু হাতে তালি একসাথে।
তাহলে হয়ে যাক।
মারেন দেখি, দেখা যাক। এখন পর্যন্ত শাপলা দল এগিয়ে আছে। সুন্দর, মারেন দেখি, দেখা যাক। মিস।
কানা হলাম না ও কানা।
মারেন দেখি, দেখা যাক। সুন্দর, এক। আসেন, মারো। মিস। চার। আসেন, আপনি চার ঘর আসেন। মারেন দেখি, দেখা যাক। ও সুন্দর, সবাই হাতে তালি একসাথে।
হাততালি যাস না কেন? সব হ্যাঁ
মারেন দেখি, দেখা যাক। সুন্দর, এক। আসেন। এখন পর্যন্ত পয়েন্টে এগিয়ে আছে শাপলা দল। সুন্দর, আসেন। প্রতি ধাপে ধাপে শাপলা দল এগিয়ে আছে। সুন্দর, শাপলা দল শুধু বড় বড় দল ইয়ে ফেলে। হ্যাঁ ফেলেন। সুন্দর, দুই। আসেন, মারেন দেখি, দেখা যাক। আপনার এক লাগে। মিস। ও আসেন। সুন্দর, মারেন দেখি, দেখা যাক। আপনার এক লাগে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। এখন পর্যন্ত শাপলা দল এগিয়ে আছে। মারেন। মিস। আপনার লাগবে তিন। সুন্দর, আসেন। আসেন, মারেন দেখি, দেখা যাক। আপনার দুই লাগে। ও মিস। দুই, মিস।
খুব সুন্দর, আসেন। ও মিস। শাপলা দল অনেক এগিয়ে। সুন্দর, একটু হাতে তালি একসাথে। সুন্দর, সমান সমান 2-2। শাপলা দলের 2, গোলাপ ফুলের 2। দেখা যাক। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। সুন্দর, দাঁড়ান, মারেন দেখি, দেখা যাক। এক, আসেন। শাপলা দলের লাগে 1, গোলাপ ফুলের 19 লাগে। সুন্দর, আসেন দেখি, দেখা যাক। সুন্দর, মারেন, দেখা যাক। ও মিস। শাপলা দলের লাগে 1। সুন্দর, আসেন। মিস। শাপলা দলের লাগে 1। সুন্দর, আসেন। গোলাপ ফুল দলের লাগে অনেক। ও মিস। দেখা যাক। সুন্দর, আসেন দেখি।
4 4
ও হাড্ডা হাড্ডি লড়াই চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কে চ্যাম্পিয়ন হয়।
হাতে তালি হোক, হাতে তালি হোক, হাতে তালি হোক, লাস্ট মুহূর্ত দেখা যাক।
ও মিস। হাড্ডা হাড্ডি লড়াই চলছে, শাপলা ফুল দলের লাগে 1। সুন্দর, সবাই একসাথে সুন্দর। আমাদের এ জায়গায় শাপলা দল 1 পয়েন্ট পিছিয়ে, গোলাপ ফুল দল চ্যাম্পিয়ন। আপনি গোলাপ ফুল শাপলা দল, আপনি একটু হাতটা উঁচা করেন, সবাই একটু হাতে তালি একসাথে। আমাদের চ্যাম্পিয়ন দল শাপলা, প্রাইসটা তুলে দাও। উনি পেয়ে যাচ্ছেন 5 কেজি আটা।
একটা হাতে তালি হয়ে যাক একটা হাতে তালি হয়ে যাক, হাতে তালি হয়ে যাক, দর্শক কিন্তু একটা হাতে তালি হয়ে যাক, হাতে তালি।
সবাই একসাথে, সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে।
হয়ে যাক, হাতে তালি হয়ে যাক।
দাও, হাতে দাও। সবাই একটা হাতে তালি।
হাতে তালি, হাতে তালি।
আমাদের রানার্স আপ গোলাপ ফুল দল, একটু হাতে উঁচা করেন। সুন্দর, দাও দাও, সবাই একটু হাতে তালি একসাথে।